আমি আপনাকে সুনিয়ত বলি কাকে বলে হজরতে মুআস আমার নবীর সাথে একটা সওয়ারের মধ্যে পিছনে বসা ঘা আমার নবী বললেন ইয়া মুআস হজরতে মুআস বলার দরকার ছিল না আমি আর রাসূলুল্লাহ হ্যাঁ বলেন কিন্তু এটা বলে নাই জবাব দেওয়ার সিস্টেম দেখেন লব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ হুজুর মুয়াজ আপনার কদমে উপস্থিত এই এই তাজিমকে সুন্নিয়ত বলে এই তাজিমকে কি বলে সুন্নিয়ত হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকরা আমার নবীর এলম নিয়ে কি জানেন আমরা এখন ডিবেট হয় না ডিবেট কিসের উপর হইতেছে তো আমার নবী গায়েব জানে কি জানেন এটাও সাইকুল হাদিস এটাও সাইকুল হাদিস এই সাইকুল হাদিস ঘরে নিয়ে সারা রাত ঘুমাই নাই কিতাব খুঁজে খুঁজে দেখে কোন কোন জায়গায় আছে আমার নবী জানে না আমার নবী জানে না আমার নবী জানে আর যে ভদ্রলোক সাইকুল হাদিস আসে কে সে খুঁজতেছে কোন কোন জায়গায় আছে আমার নবী জানে তো ডিবেটের দিন তো সকালবেলা মানুষে মানুষ মহাদেশ সাহেব উঠে বলতেছে ডিবেটের দরকার না আমি ভিতর থেকে একটা কথা বলি আমার ভাইরা আমার এই ভাই কালকে সারা রাত নিশ্চয় ঘুমাই নাই যেভাবে আমিও ঘুমাই নাই সে সারা রাত নবীর উম্মত সারা রাত বই ঘেটেছে বের করার জন্য কোন কোন জায়গায় আছে আমার নবী জানে না আর আমি বেসারা সারা রাত খুঁজছি কোন জায়গায় আমার নবী জানে আপনারাই বলেন নবীর পক্ষে আমি না সে ডিবেটের দরকার না আপনারা বুঝতে পেরেছেন সেই জমানার মধ্যে এসে গেছি ফারুক আজম আমার নবী ইমোশনাল হয়ে গেছেন আমার নবীর অ্যালমের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি হলো আমার নবী মসজিদে নববীর মধ্যে ডেকে ডেকে বললেন সালুনী আম্মা শিতুম যা মন চাই আমাকে জিজ্ঞেস করো ফজর জোহর আসর সূর্য অস্ত চলে গেছে সারা দিন আমার নবী মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাবাই کرامের প্রশ্নের উত্তর দিয়েছে এমন অবস্থায় فارুক আজমের মতো জलीलুল কদর সাহাবী আমার নবীর হাতুর সাথে হাত লাগিয়ে বললেন বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূল আল্লাহ হুজুর প্রশ্নের কোনো উত্তরের দরকার নাই বেলা উত্তর বলছি তার আগে বলতেছে হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান এটাকে সুন্নিয়ত বলে এইটা এই আদবের নাম এই তাজিমের নাম আমরা এটাই করি আর কি আমার নবীর সাথে যখন কথা বলি অ্যাড্রেস করি মহব্বত নিয়ে করি এটা কার কাছ থেকে শিখছি এ সাহাবা ইকরামের কাছ থেকে বিদায় হজ্জের দিন সাহাবা ইকরাম জানতেন না এটা মক্কা শরীফ এটা আরাফা আমার নবী জিজ্ঞেস করেছে জানোনি আজকে কোন দিন এক লাখ লক্কাধিক সাহ আয়েকারাম জলিলুল কদর সাহ আয়েক বসা আশা রায়মু বসা খোলাফা রসুল বসা আবু বকর সিদ্দিক ফারুকে আজম ওসমানের গনি হজরত আলিকার রমাল্লাহু আজাহুল করিম বসা সব সাহাবীর জবাব আল্লাহু ওয়া রসুলহু আলামু হুজুর আল্লাহ এবং আল্লাহ রসুল জানেন আপনি ওইলে আজকে বলতেন সিরিক হয়ে গেছে দুইজন একসাথে বলছি দুইজন একসাথে বলছি এই আল্লাহ আল্লাহ রসুর আল বলা এটা শুনিও এর বাইরে কিছু না